অতএব জামাত জোটের ভোট ফাইনালি বিএনপির চাইতে কমপক্ষে 10 থেকে 15% বেশি। আলোড়ন সৃষ্টিকারী জরিপ দেখে জামাত শিবির উজ্জীবিত, জামাত এনসিপি জামাত চরমোনাই উজ্জীবিত, বিএনপি হতাশ। জকসু নির্বাচন এবং ন্যারেটিভের জরিপ বিএনপির এই হাইপ ফুটবলের মতো লাথি দিয়ে ফুটবল একেবারে ফাটিয়ে দিয়েছে। অনেক পিছনে লাথি খেয়ে চলে গেছে মাঠের বাইরে, শুধু সেটা নয়, ফুটবলকে এমনভাবে লাথি দেওয়া হয়েছে ফুটবল মাঠের বাইরে তো চলে গেছে, ওই ফুটবল ফেটে হাওয়া বের হয়ে গেছে। বিএনপির অবস্থা হচ্ছে এরকম, কিচ্ছু নেই। যে অশিক্ষিত লোকজন, যারা দুর্নীতি কিংবা চাঁদাবাজির সাথে জড়িত, যারা অনৈতিক কাজের সাথে জড়িত, চোর বাটপার, এই টাইপের লোকজন নাকি বিএনপিকে পছন্দ করে। আর তরুণ জেনজি, শিক্ষিত, অনলাইন সেলিব্রিটি, এরা জামাতকে পছন্দ করে। হিসাবটা কত সুন্দর, এটা জরিপে উঠে আসে। আমি জরিপের ভাষাটা সহজে ব্যাখ্যা করলাম, সহজবোধ্য করে উপস্থাপন করলাম। তাহলে এটা তো বিএনপির ভোট আর কমার লক্ষণ, আর কমছে। যে দেশের শিক্ষিত প্রজন্ম, তরুণ প্রজন্ম, রুচিশীল প্রজন্ম যে দল সমর্থন করে, যারা এখনো সিদ্ধান্ত নেয়নি যে কাকে ভোট দিবে, তারা ওই শিক্ষিত প্রজন্ম যাকে সমর্থন করে তাদের মাধ্যমে প্রভাবিত হবে। অতএব জামাত জোটের ভোট ফাইনালি বিএনপির চাইতে কমপক্ষে 10 থেকে 15% বেশি। তো দর্শক, ন্যারেটিভের জরিপ নিয়ে কথা বলেছি, কিন্তু জরিপের অতি সূক্ষ্ম কিছু বিষয় আপনাদেরকে এখন দেখাবো। এটা বিএনপির জন্য কতটা লজ্জার, জামাতের জন্য কতটা আনন্দের, বিএনপির জন্য কতটা হতাশার, বিএনপির হাইপ যে মাটির সাথে মিশে গেছে তার প্রমাণ, বিএনপি কোন পর্যায়ের ছাত্রীদের দল আর জামাত কতটা এলিট এবং পশ। দেখেন, আপনারা জাস্ট এতটুকু জানেন, it's very simple. এটা জানানো আমার উদ্দেশ্য না, এটা নিয়ে একদিন আগে আলোচনা করেছি। বিএনপিকে চায় 34.7%, জামাতকে 33.6%। এখন এই জরিপের তো অনেক কোশ্চেনিয়ার ছিল, সব বিশ্লেষণ করলে যেটা দাঁড়ায় যে জামাত জোটকে প্রায় 50%-এর উপরে মানুষ চায়, আর বিএনপি জোটকে 37%, 37% বা সর্বোচ্চ 37.5% লোক চায়। মানুষ জামাতকে চায়, জামাত জোয়ার এবং সবচাইতে বিশ্বস্ত প্রতিষ্ঠানের জরিপ, সবচাইতে বড় জরিপ, সবচাইতে সফল প্রতিষ্ঠানের জরিপ। যে যাই কান্নাকাটি করুক, বিএনপির অ্যাক্টিভিস্টরা এখন ন্যারেটিভ নিয়ে প্রশ্ন তুলছে। 5টা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে প্রথম আলো থেকে শুরু করে সবাই ভুয়ো জরিপ করেছে, এই ন্যারেটিভের জরিপই সত্য হয়েছে। অতএব আপনি জামাত শিবিরের জরিপ বলে যতই কান্নাকাটি করেন, আপনি আরো কান্দেন, সমস্যা নেই। তো দর্শক, এখানে এই জরিপের একটা দিক যে এখন সিদ্ধান্তহীনতা রয়েছে 17% ভোটার যে কাকে ভোট দিবে, they are not yet decided. এই জায়গাটা বলবো 17 শতাংশের 15% জামাতকে ভোট দিবে, কারণ জামাতের সাথে আছে শিক্ষিত তরুণ জেনজি। যে 17 শতাংশের মধ্যে 2% বিএনপি পেতে পারে, অথবা আর বিএনপির নিজেদের ভোটই তো আরো কমতেছে। তো এনসিপির অবস্থান ভালো, জামাতের সাথে জোট করার কারণে এনসিপির অবস্থান ভালো, চরমোনাইয়ের অবস্থান খারাপ। এটা যেহেতু তারা আওয়ামী লীগ আমলে নির্যাতিত না, এ কারণে তাদের এতটুকু সহ্য করতে হবে খারাপ অবস্থা। দর্শক, এখানে 86%, 86.3% মানুষ ভোট দেবেন। সিদ্ধান্তহীনতা ভোটার বিবেচনা নিলে বিএনপি সমর্থন 43.2% এবং জামাত ইসলামের 40.8%। কিন্তু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পয়েন্ট আমার দর্শকদের জন্য, যে খবরটা আপনাদেরকে জানাতে চাই, এখানে তার আগে একটু জরিপের সাইজটা বলি। এতে বাংলাদেশের 64 জেলায় 295টি সংসদীয় আসনের মোট 22,174 জন নিবন্ধিত ভোটার অংশগ্রহণ করেন। অথচ এক একটা জরিপ আমরা দেখি 1300 জোড়ার, আর এখানে 22,000। সর্বোচ্চ জরিপ দেখেছি আমি বাংলাদেশে 20,000কে নিয়ে, এখানে 22,000। আর 64 জেলায় রিচ করতে পেরেছে এরকম কোনো জরিপ সোফার হয়নি। অতএব যদি জনমত বুঝতে চান, এটি ভৌগোলিক শহর, গ্রাম ও জনসংখ্যাগত ভারসাম্য নিশ্চিত করতে স্ট্র্যাটিফাইড স্যাম্পলিং ডিজাইন অনুসরণ করা এবং 2022 সালে জাতীয় আদমশুমারি ভিত্তিতে পোস্ট স্ট্র্যাটিফিকেশন ওয়েটিং প্রয়োগ করা হয়েছে। এগুলো হচ্ছে রিসার্চ মেথোডোলজির পরিভাষা। তো বিএনপির কেন ভিত্তি কি? বিএনপির অভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনা সকল আগে ক্ষমতা এসেছে, অভিজ্ঞতা আছে, এই কারণে অনেকে বিএনপিকে পছন্দ করে। আর কৃষক, শ্রমিক, গাঞ্জাখোর টাঞ্জাখোর মনে হয় বেশি পছন্দ করে বিএনপিকে। জামাত ইসলামের রিয়েলিটি কি? সততা, পরিবর্তনের রাজনীতি। আর পরিবর্তনের রাজনীতিতে জামাত এনসিপি, এটাই তো জামাতের সুপ্রিমেসি। তো এখানে জামাতের লোকজন দুর্নীতিগ্রস্ত না, সততার ভাবমূর্তি। তো এখানে যে উচ্চশিক্ষিত জনগোষ্ঠী, স্নাতকোত্তর ডিগ্রিধারী এবং তরুণ, সোশ্যাল মিডিয়া এবং শিক্ষিত তরুণরা জামাতে সম্পৃক্ত। বুঝতে পারছেন জামাত কোথায় এগিয়ে গেছে? এই বিএনপি কিভাবে পারবে জামাতের সাথে?